আসসালামু আলাইকুম। শীতের দিনে খিচুড়ির সাথে এরকম জলপাই টক ঝাল মিষ্টি মশলাদার তেলের আচারটা কিন্তু অনেক ভালো লাগে। আমার বাসায় এই আচারটা যে খেয়েছে সেই বলেছে রেসিপিটা দিতে। আমি এই রেসিপিটা কিন্তু দিইনি এতদিন, তো এবার ভাবলাম যে আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করি। তো তার আগে আমি একটু মশলা ভেজে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ ধনিয়া, 2 টেবিল চামচ মৌরি, মানে এটা মিষ্টি সস বলে, আর শুকনা মরিচ 5-7টা, আর দিয়ে দিব, যখন পিট পিট করে উঠলো তখন আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। মশলাগুলো ভেজে রেখে দিলাম। এটা আধা ভাঙ্গা আধা ক্রাশ করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার সরিষার তেল, কারণ 1 কেজি এখানে জলপাই আসছে, 1 কেজি জলপাইয়ের মধ্যে হাফ লিটার সরিষার তেল দিয়েছি। এটাই লাগবে। পরবর্তীতে কিন্তু বয়ামে ভরার পরে আবারও তেল দিতে হবে, কারণ তেলটা উপরে থাকলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এমনিও নষ্ট হবে না, যেহেতু আমি এখানে ভিনেগার ব্যবহার করেছি। মূল কথায় আসি, আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জলপাইগুলো তেলে ভেজে নিলাম। অনেকে কিন্তু জলপাইটা সেদ্ধ করে নেয়। আমার মাকে দেখতাম জলপাই এইভাবে তেলে ভেজে নিতে, আর আমিও সেটাই করলাম। জলপাইগুলো প্রায় 2 মিনিটের মতন ভেজে উঠিয়ে রাখলাম। দিয়ে দিলাম 5-7টা শুকনো মরিচ, দিয়ে দিলাম 1 কাপ রসুনের কোয়া। রসুনটা আপনারা হালকা থেতো করেও দিতে পারেন, আমি কিন্তু আস্তটা দিয়েছি। এটা আমার খিচুড়ির সাথে মাখিয়ে খেতে ভালো লাগে। যেহেতু এটা সরিষার তেল, তো সরিষার তেলে রসুন পড়ার সাথে সাথে এটা বলক উঠে এসছে, পড়ে যাচ্ছিল। আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাঁচফোড়ন। মানে এভাবে ভয়েস দিতে আসলে আমার খুবই সমস্যা হয়। যাই হোক, পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি জলপাই ভেজে রাখা জলপাইটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিট লবণ 1 টেবিল চামচ। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, আর সাধারণ লবণটা পরে দিবেন চেখে, কারণ বিট লবণটা দেওয়ার পরে তো একটু এটা লবণ হবে, তারপর যখন প্রয়োজন হবে তখন সামান্য একটু আমাদের খাওয়ার লবণটা দেবেন। দিয়ে দিলাম 1 কাপ ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দেবেন, দিলে পরে 1 বছর আপনারা সংগ্রহ করতে পারবেন। দিয়ে দিলাম আমি এখানে 2 টেবিল চামচ সরিষা গুঁড়া। সরিষাটা আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি, এটা অবশ্যই পানি দিয়ে করবেন না, আর পানি দিয়ে যদি করতে হয় তাহলে ভিনেগার দিয়ে করবেন, পানি দেবেন না। দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটা অনেকে পছন্দ করেন না, তারা চিনি যদি না দেন তাহলে শুধু টক ঝাল হবে। শুধু তেল দিয়েও কিন্তু এটা করা যায়, চিনিটা বাদ রেখে। আমার চিনিটাই ভালো লাগে, মানে টক ঝাল মিষ্টিটাই ভালো লাগে। যখন এটা 2-4 মিনিট হয়ে গেল, সেদ্ধ প্রায় হয়ে গেছে, তখন আমি দিলাম ক্রাশ করা সেই মশলা।
মশলাটা যদি আমি আগে দিতাম তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেত, যেহেতু এখানে কোনো পানি নেই। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু জলপাইটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর আচার হয়ে যাওয়ার পরে কিন্তু আচারটা সঙ্গে সঙ্গে খেতে ভালো লাগে না, এটা যত মজবে তত পুরাতন হবে ততই ভালো লাগবে। আরেকটা জিনিস দেখতে পেলেন, আমি কিন্তু এখন চুলাটা বন্ধ করে দেব, তার আগে দিয়ে দিলাম হলুদ, কারণ হলুদ কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায় এবং তেতো হয়ে যায়। আর সেই কারণে আমি ঠিক চুলা বন্ধ করার আগে আগে হলুদটা দিলাম। আর দেখুন হলুদটা দিয়ে জাস্ট একটা বলক ওঠার মতন করে আমি চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। আমার আচারটা কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় লাগছে। আমার তো এখনই মনে হচ্ছে আমি এখনই খিচুড়ি রান্না করি এবং খিচুড়ি দিয়ে খাই। অবশ্য গরম গরম বা এরকম টাটকা আচার খুব একটা ভালো লাগে না, সেটা ভিতরে সেইভাবে সব কিছু প্রবেশ করে না, তারপরেও কিন্তু অনেক মজা ছিল। তো আচার হয়ে গেছে, আমি কাচের বয়ামে রেখে দিচ্ছি। আমরা সবাই জানি যে আচার সবসময় কাচের বয়ামেই রাখতে হয়, তো কাচের বয়ামে রেখে দিলাম। আর এই তো আমার আচার বানানো শেষ। কেমন লাগলো আমার রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সবার জন্য আচারের শুভেচ্ছা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।